নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে পাকা তাল দিয়ে খুবই মজার একটি পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। এই পিঠাগুলি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়েছে। একবার হলেও আপনারা এই পিঠার রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর বানানো কিন্তু তেমন কোনো ঝামেলা নয়, একদম কম সময়ের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা পুরো ভিডিওটা দেখে নিই কিভাবে রেসিপিটি তৈরি করেছি। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 কাপ নারিকেল কুড়া। এখানে আমি ফ্রেশ নারিকেল কুড়া দিয়ে দিলাম, আপনারা চাইলে বাজারের কিনা নারিকেলের গুঁড়োও দিয়ে দিতে পারেন। হাফ কাপ দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আরেকটু কমিয়েও দিতে পারেন বা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নারিকেলটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। আমরা নারিকেলের নাড়ু যেরকমভাবে তৈরি করি ঠিক সেই রকমভাবেই বানিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু নারিকেলের পুরটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 কাপ তালের পাল্প। তারপর দিয়ে দেব সেম কাপ মেপে 1 কাপ জল। আমি যতটুকু তালের পাল্প দিয়েছি সেম পরিমাণ জল দিয়ে দিলাম। এখন ভালো করে জলটা তালের পাল্পের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিচ্ছি 1 চামচ নারিকেল কুড়া। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে 1 থেকে 2 মিনিট জাল করে নিয়েছি। যেই কাপ মেপে তালের পাল্প দিয়েছিলাম সেম কাপ মেপে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এখন ভালো করে সুজিটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর 3 থেকে 4 মিনিট সুজিটা জাল করে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন সুজিটা একটা ডোতে পরিণত হয়েছে, তখনই বুঝবেন সুজিটা খুব সুন্দরভাবে রান্না হয়েছে আর অনেকটাই সফট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর সুজিটা কিন্তু সম্পূর্ণভাবে নরম হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। আর নারিকেলের পুরটাও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প নারিকেলের পুর হাতে নিয়ে এইরকম গোল লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি। একদম অল্প অল্প করে নারিকেলের পুর হাতে নেবেন আর এরকম ছোট ছোট করে লাড্ডু বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, সবগুলি লাড্ডু আমি তৈরি করে নিয়েছি। এখন সাইড করে রেখে দেব। অন্যদিকে সুজির ডোটা নিয়ে নিলাম। ভালো করে সুজির ডোটা একটু সময় মেখে নিতে হবে। আর সুজির ডোটা যদি একটু নরম মনে হয় তাহলে এই অবস্থায় আপনারা 2 থেকে 3 চামচ ময়দাও দিয়ে দিতে পারেন। এখন অল্প অল্প সুজির ডো হাতে নিয়ে এরকম একটু গোল করে চ্যাপটা করে দিয়েছি। তারপর একটা নারিকেলের নাড়ু মাঝখানে দিয়ে দিলাম। এখন ভালো করে গোল করে নেব। একইভাবে সবগুলো নাড়ু দিয়ে আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকম গোল গোল করে বানিয়ে নিতে হবে। একদম ছোট ছোট করে বলগুলি তৈরি করবেন। আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি।
এখন আমি এই বলগুলি থেকে 7 থেকে 8টা বল হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই পিঠাগুলো দেখতে যেহেতু আতা ফলের মতো লাগে, তাই এই পিঠাগুলোর নাম দিয়ে দিলাম আতাফল পিঠা। দেখুন বন্ধুরা, এরকমভাবে একটু প্রেস করলেই কিন্তু একটা পিঠা আমাদের তৈরি হয়ে গেছে। আর দেখতে কিন্তু পুরোপুরি আতা ফলের মতোই হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। এখানে আমি টোটাল 4টে পিঠা তৈরি করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন এইরকম একটা ছালনি নিয়ে নিলাম। আগে থেকে আমি একটা বলের মধ্যে জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। এখন ছালনিটা উপরে বসিয়ে সবগুলো পিঠা দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 5 থেকে 7 মিনিট পর একটা প্লেটের মধ্যে সবগুলো পিঠা নামিয়ে নিলাম। যেহেতু এই পিঠাগুলোর নাম আতাফল পিঠা দিয়েছি, তাই আরেকটু সুন্দর দেখার জন্য এইরকম লেবু গাছের পাতা এনে এইভাবে মাঝখানে ঢুকিয়ে দিলে পুরোপুরি দেখতে কিন্তু আতা ফলের মতোই লাগবে। একইভাবে সবগুলো পিঠার মধ্যে একটা একটা করে পাতা আমি ঢুকিয়ে দিলাম। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন আর আপনার পরিবারের সবার সঙ্গে রেসিপিটি শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।